এক লাখ তিরিশ হাজার দিয়ে দেন।
এক লক্ষ তিরিশ দেওয়া দেয় নাই তো একদম
জি, একদম আপনি বললে দেন, আমার কিছু বলার নাই।
আপনি বলে দেন ছোট করে, তাহলে এক লক্ষ বিশ ফেলাই দে।
আপনি খুশি আমি খুশি, আমাদের পাঁচ হাজার ক্ষতি হইবে তো, যাক দিয়ে দেন এক লাখ বিশ।
এক লক্ষ বিশ পাচ্ছে বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে চোদ্দ লিটার।
এটা আপনার কথা, আমি দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার। এই গরুটা কিন্তু, হ্যাঁ, এই গরুটা যে দর্শক ভাই কিনবে তার কপাল ভালো আর একটা সংসার টানবে এই গাভীটা, এইটুকু বললাম।
যে
আজকের কি স্টুডেন্টের টাকা তো সে যেন আমার কাছে এই গাভীটা কেনে।
কিস্তির টাকা চলবে তো সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। জার্সি গাভী সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, দাম মাত্র এক লক্ষ বিশ।
জি
আর জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ কম, সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ সত্তর, এক লক্ষ চল্লিশ এবং এক লক্ষ তিরিশ, পাঁচ পাঁচ দশ হাজার কম দুই লক্ষ সত্তর।
জি, দুই লাখ সত্তর হাজার তিরিশ। জি,
পাবে দুইটি রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
আর এই যে জাত এই দুইটি গাভী সচরাচর যে রেট ফ্রিজার মিলাইছি, কয়জনে মিলাইতে পারে একটু আমার দর্শকরা একটু বলুক যে না মিলাইছি কেউ।
যে
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খালি বাচ্চাটার দাম চাইলাম, গরু দুধ বাদ,
এক লক্ষ পঁয়ষট্টি শুধু বাচ্চার দাম, গাভী এবং দুধ পাবে ফ্রি।
পঁয়ষট্টি খালি বাচ্চাটার দাম ফ্রি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটি অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী রয়েছে ওনার কাছে, কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টি দিয়ে বিক্রি করবে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর ইচ্ছা।
ব্যবসা তো রমরমা, প্রতি সপ্তাহে দুই থেকে তিনটা বা চারটাও নতুন ভিডিও বের হয়, কালেকশন তো সবই নতুন থাকে, অনেকে চিনবে, তার সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
জি, এইসব জি সব নতুন। এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি জি হাটের পাশে খামার, মূলত গাভী গরু বকনা বাচ্চা সার বাচ্চা একটা বিক্রি কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেয়, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
নতুন করে আবার কালেকশন হয়েছে কয়টি আজকে?
আজকে ছয়টা গাভি দেখাবো।
ছয়টি।
জি, একটা জার্সি গাভি থাকবে, আর একটা বাহামা বাচ্চা সহ গাভি থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, জার্সি প্রেগনেন্টও থাকবে
কি কি জাতের থাকবে? জি জি আজকের কালেকশনে ভিন্ন কালেকশন, যার যে জাত মানে গাভী দরকার আজকে ভিডিও দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
দুধের রেস থাকবে, যেটা যেটা বাহামা বাচ্চা করলে ওটা বর্তমান গাব আছে তিন মাসের, ও গরুটা দুধ দেবে দেন ছয় থেকে সাত লিটার।
জি জি
আর একটা জার্সি গরু দেখাবো, ওইটা চোদ্দো লিটার দুধের গ্যারান্টি।
চোদ্দ লিটার।
জি জি, প্রেগনেন্ট গাভি থাকবে বেশি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আজকে প্রেগনেন্ট গাভী পাবে বেশি, প্রেগনেন্ট নিলে তো বার জোড়া গ্যারান্টি, আর দুধের গাভী তো দুধের গ্যারান্টি দেওয়াই থাকবে, যারা কিনবে খামার এসে দেখে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দামের রেঞ্জ সর্বনিচে কেমন এবং সর্বোচ্চ কেমন আছে?
সর্বনিম্ন দাম থাকবে এক লাখ তিরিশ, আর উপরের দাম থাকবে এক লাখ আশি, এক লাখ পঁয়ষট্টি,
জি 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 এক লক্ষ তিরিশ থেকে সর্বোচ্চ পাবে এক লক্ষ আশির মধ্যে গাভী।
জি,
দরদামের তো আবার সুযোগ আছে,
আমার গরু একদমই বিক্রি করে। আমি দরদাম কোনো দুই লাখ ষাট হাজার দাম চাবো না, এক লাখ আশি হাজার চাবো, একই দাম।
যেটা দাম বলা থাকবে ফিক্সড রেট একদম।
ফিক্সডের দর্শক যদি সবের থেকে যদি আমার গরুতে বিশ হাজার কম থাকে তাহলে নেবে, আর যদি বিশ হাজার কম না থাকে তা কোনো বাইর নেওয়ার দরকার নাই
যে তাহলে চলুন গাভীগুলা দেখায়, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, সাদা কালো রঙের। কি জাত মানে গাভী ভাইটা?
জি, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান অদার,
গাভীর জাতমান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান দাঁত টাত কিছুই হয়নি, প্রথম বাচ্চা দেবে।
দাঁত বয়স হয়নি।
আমি দাঁত দেখাই দিচ্ছি, হচ্ছে কি না হচ্ছে আপনাকে আমি দেখাই দিচ্ছি।
তারপরে একদম দাঁতটা আমরা ধরে দেখা দিচ্ছি, মার্শাল্লাহ এখনো দাঁত বয়স হয়নি। আছে কি অবস্থা এটা?
এটা নয় মাসের গাব, হয়তো পনেরো থেকে পঁচিশ দিন বা পনেরো দিন বিশ দিনের মধ্যে বাচ্চা দেবে।
ও দাঁত গায়ে বাচ্চা দিবে প্রথম টাইম, এখন আছে প্রেগনেন্ট অবস্থায়, একদম শান্তশিষ্ট।
জি হ্যাঁ, আর দেখেন শান্ত কত।
তলার জায়গাগুলো মার্শাল্লাহ এখন অনেকটুকু আছে,
জি, আর অরিজিনাল সাইডে বার দেখেন কুঞ্চি বাট আছে কিনা সেটা আমার দর্শককে দেখান।
স্কোয়ার চারটি বাট অনেক ফাঁকা ফাঁকা আছে।
স্কোয়ার বাট, হ্যাঁ
এগুলো গাভীর থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা প্রথম আইডিয়া। এটা ডাবল বডির গরু, হয়তো বিশ না হলে আঠারো ধরে নেব।
আঠারো থেকে বিশ লিটার। প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নেই, প্রেগনেন্ট নিলে পাবেন বাট জোড়া গ্যারান্টি, পাবেন সুস্থতার গ্যারান্টি।
জি, তবু একটা জাত বৈশিষ্ট্য তো বোঝা যাচ্ছে যে আঠারো বিশ লিটার দুধ হবে। এটা একটা ডাবল বডির একটা বকনা গরু, প্রথম বাচ্চা দেবে, অদাঁত গরু, খুব জাত, মাথাটা ছোট কিনা, গেট আপটা অন্য আর গেট আপ।
জি জি নাভি কম্বল কোনো কিছু নেই, এটা দেখলে বুঝতে পারবে।
এই গরুটা যদি কোনো দর্শক ভাই না চেনে, আজকের কালেকশনটা এটা রিয়েল কালেকশন, স্পেশাল যাহাকে বলে সেটাই
জি স্পেশাল কালেকশন থাকবে আজকের ভিডিওতে।
আজকের ভিডিও।
একদম কেমন?
এই গরুটা একদম যদি না কোনো দর্শক ভাই আশি হাজার টাকা দাম নেব, এক লাখ, এক লাখ আশি হাজার।
শুধু আশি, এক লক্ষ আশি, এইটাই একদম তার সুযোগ সুবিধা দেওয়া যাবে।
জি না, আমার গরু একদম জোড়ায় জোড়ায় নিলে পাঁচ পাঁচ দশ হাজার কম ইনশাল্লাহ।
এটা তো প্রতিটা ভিডিওর অফার, সিঙ্গেল নিলে কম হবে না।
না সিঙ্গেল কম হবে না, দাম ছাড়ে দুই লাখ ষাটও চাওয়া যায়, তিন লাখ বিশ হাজারও চাওয়া যায়। গরুর জাত মান বডির পরে সমস্ত গরুটার স্কোয়ার ফুল ইনশাল্লাহ।
দাম এক লক্ষ আশি।
জি
ভিডিওর এক নাম্বার, সাইড করে দেন দুই নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, এটা একটা বিগ সাইজের গাভী।
জি,
এটা কি জাত মানের?
এটা একটা অরিজিনাল জার্সি গাবি, আর এটা ইন্ডিয়ান জার্সি কাহাকে বলে বাংলাদেশে কোনো লোক দেখাইতে পারছে কিনা সেটা আমার জানা মতে নাই, কিন্তু গাবি কাহাকে বলে একটু দর্শক দেখুক আজকের ভিডিও।
জি ইন্ডিয়ান জার্সি হবে তো? জি জি দাঁত বয়স গাভীর আছে কি অবস্থায়?
এটা চার দাঁত, এটাও প্রেগনেন্ট।
চার দাঁত, প্রেগনেন্ট অবস্থায় আছে।
জি,
কয় নাম্বার টাইম বাচ্চা দেবে?
এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে,
চার দাঁত গাভী বাচ্চা দেবে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
সময় আছে কতদিন?
সময় ধরেন বিশ দিনও থাকতে পারে বা পঁচিশ দিন এরকম টাইম আছে, পঁচিশ দিন টাইম ইনশাল্লাহ,
বিশের থেকে পঁচিশ দিন। সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রেগনেন্ট নিলে পাবে প্রত্যেকটা গাভী বাট জোরে গ্যারান্টি পাবে, সুস্থতার গ্যারান্টি।
ইনশাল্লাহ।
এগুলো গাভী আগের বেনে দুধ কেমন ছিল জানা আছে আপনার?
শোনেন, আগের বিয়ে যদি করে বলছে না, আগের বিয়ে বলছে বিশ বাইশ লিটার হয়েছে ইন্ডিয়ান গাবি, আমি কই বিশ লিটার ধরে নেওয়া ভালো। আর দেখেন নিচের জায়গা কত, আর আর পাতল কত দেখেন, আর এই প্রস্রাবের রাস্তাতে আমার ঘর পালান আসবে, দেখেন অবস্থা কি, সমান জায়গা দেখেন অবস্থা, এই প্রস্রাবের রাস্তাতে টাঙ্কি আসবে আর।
বিশ লিটার। তলার জায়গা তো মার্শাল্লাহ অনেক, আগে পিছে একদম সমান জায়গা, আর গাভীও তো একদম শান্তশিষ্ট,
হ্যাঁ একদম স্বাস্থ্য সুস্থ, যে কোনো মা বোন দোহান করতে পারবে
দুইজন একদম দুই পাশ থেকে লাড়ে চাড়ে দেখাই দিচ্ছেন।
ইনশাল্লাহ।
দাম
দাম এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম নেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি একদম।
পঁয়ষট্টি একদম দাম ছাড়ে দুই লাখ পঁয়ষট্টি, দুই লাখ তিরিশও চাওয়া যায়, ওটা কোনো দামের কোনো শুরুতি না, যেটা লিগাল দাম লিগাল বন্ধনা সেটা আছে কিনা সেটা দেখুক। আর গাভীটার সর্বনিম্ন নয় থেকে সাড়ে নয় মণ কিন্তু লাইফ ওয়েট আছে,
শুধু মাং লাইভ ওয়েট হবে নয় থেকে সাড়ে নয় মণ।
একদম সাড়ে। দেখেন এই গাভী ক্যামেরায় কিন্তু ছোট লাগতেছে, গাভীর সরাসরি যদি কোনো দর্শক আমার কাছে আসে তাহলে বুঝতে পারবে যে কি জিনিস এটা
যে সরাসরি খামার আসলে সঠিক হাইট ওয়েট সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ।
দাম এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি।
এক এবং দুই দুইটাই যত বিগ সাইজের ছিল, জোড়া জোড়া নিলে কোনো সুযোগ সুবিধা আছে?
জি হ্যাঁ, জোড়া ধরে সুযোগ পাঁচ পাঁচ দশ হাজার কম আছে।
পাঁচ পাঁচ দশ কম, ওটা চাওয়া ছিল এক লক্ষ আশি, এটা এক লক্ষ পঁয়ষট্টি।
জি পঁয়ষট্টি
সেক্ষেত্রে জোড়া নিলে পাঁচ পাঁচ দশ হাজার পাবে কম।
কম ইনশাল্লাহ।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে লাল এবং সাদা। এটা কি জাত মানে ভাই?
আজকে বলছি না যে আমার গরুতে কথা বলবে, এটা অরিজিনাল একটা রেড রেড ফ্রিজিয়ান একটা বকনা গরু, দেখেন red Friesian.
গাভীর জাত red Friesian, original red Friesian.
জি এটা দুই দাঁত।
দাঁত বয়স গাভীর দুই দাঁত।
জি এটা আট মাসের গাব।
আছে কি অবস্থায়? দুই দাঁত আছে, প্রেগনেন্ট আট মাসের।
জি এটা প্রথম বাচ্চা দেবে।
কয় নাম্বার বাচ্চা দিবে? প্রথম টাইম।
জি সময় আছে এক মাস থেকে এক মাস দশ পনেরো দিন সময় থাকতে পারে,
সময় আছে কতদিন? এক মাস বা এক মাস দশের থেকে পনেরো দিন।
পনেরো দিন।
প্রেগনেন্ট নিলে পাবে বাচ্চারা গ্যারান্টি, পাবে সুস্থতার গ্যারান্টি।
জি ইনশাল্লাহ। আর চারটে বাড়ের দেখেন কি কি বর্ণনা চললে আইসে আর, হ্যাঁ ঝুল কেবল ছাড়তেছে।
কেবল ঝোল ছাড়তেছে তো, তবে কারোর বিশ্বাস যদি না হয় যে প্রেগনেন্ট নেই, সেক্ষেত্রে তো চেক করে নিতে পারবে।
ওনার বাসায় যাইবে, ডাক্তার ডাকবে, আমার গরু আট মাসের গাব থাকলে উনি রাখবে, আর আট মাসের যদি গাব না থাকে গরু গাড়ি ওই লোকের ফ্রি
যে যে আট মাসের নিচে যদি প্রেগনেন্ট হয় সেক্ষেত্রে গরু গাড়ি দুইটাই পাবে ফ্রি, আর আট মাস প্লাস বা আট মাস যদি প্রেগনেন্ট হয় সেক্ষেত্রে রাখবে।
ফ্রি। জি ইনশাল্লাহ।
দাম
এগুলোর দাম চাইছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ চা দাম, আর এক দামে নিলে
জি চাওয়া দাম। একদম নিলে এর সাথে আর একটা গরু আছে জোড়ায় নিলে একই দাম দিয়ে দেবো আমি
সেক্ষেত্রে সিঙ্গালের দাম এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
ভিডিওর তিন নাম্বার।
তিন নাম্বার।
আর আজকে ভিডিওর চার নাম্বার ছেলে আরেকটা গাভী আসলেন, এটা কালারটা হচ্ছে লাল এবং সাদা।
জি এটাও একটা রেড ফ্রিজিয়ান গাভী।
এটা কি জাত মানের? রেড ফ্রিজিয়ান।
জি আজকের কালেকশনের কথা কিছু বাসায় প্রকাশ করা যাচ্ছে না, দর্শক ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
কালেকশনের সেরা হবে আজকে। যে সকল জাত মানে গাভী আজকে ভিডিও দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স আছে কি অবস্থায়?
এটা চার দাঁত, এটাও গাব, এটা সেকেন্ড টাইম বাচ্চা দেবে,
কয় নাম্বার টাইম বাচ্চা দেবে? চার দাঁত, প্রেগনেন্ট আছে, বাচ্চা দেবে সেকেন্ড টাইম।
Second time.
সময় আছে কতদিন?
সময় আছে তাহলে পঁচিশ দিনও থাকতে পারে বা বিশ দিনও থাকতে পারে।
বিশের থেকে পঁচিশ দিন।
জি,
প্রত্যেকটা গাভী একদম শান্তশিষ্ট, প্রেগনেন্ট অবস্থায় লাড়ি চাড়ি দেখা দিচ্ছেন।
এই দেখাচ্ছি, দেখেন গরুর বর্ণনাটা দেখেন, এর জাতমানটা দেখাচ্ছে গরু ইনশাল্লাহ।
তলার জায়গাগুলো এখনো অনেক ঢিলা হবে।
আর দেখেন দুধের পাইপটা এক কিলো ফাঁকে বই দেখা যাচ্ছে প্রতিটা গাভীর।
দুধের প্যান পাইপগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর মাথাটু কত ছোট সেটা দেখেন আপনি, চামড়া পাতল কত সেটা দেখেন দর্শক।
দুধের দুধের আইডিয়া করা যায় কেমন?
এটা তাহলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিলাম আমি।
বিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
জি জি, দাম এটা নেবো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দাম এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ,
আর জোড়া ধরে নিলে পাঁচ পাঁচ দশ কম, সেক্ষেত্রে দাম পড়বে দুই লক্ষ সত্তর, এক লক্ষ চল্লিশ এবং এক লক্ষ তিরিশ।
জি, দুই লাখ সত্তর হাজার। তিরিশ।
পাঁচ পাঁচ দশ হাজার কম দুই লক্ষ সত্তর।
জি,
পাবে দুইটি রেড ফ্রিজিয়ান জাতের গাভী।
আর এই যে জাত, এই দুইটি গাভী সচরাচর যে রেট ফ্রি দাম মিলাইছি, কয়জনে মিলাইতে পারে একটু আমার দর্শকরা একটু বলুক যে না মিলাইছি কেউ।
যে ভিডিওর চার নাম্বার।
জি
আর আজকে ভিডিও পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার।
জি, এটা একটা জার্সি গাভী।
এটা কি জাত মানের? জার্সি, ইন্ডিয়ান জার্সি তো।
জি, ইন্ডিয়ান জার্সি, বাচ্চাটা অরিজিনাল একটা বাহামা বকনা বাচ্চা, এটা দুই দাঁত।
দাঁত বয়স গাভীর দুই দাঁত।
জি, প্রথম বাচ্চা দেশে
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা। সঙ্গে আছে কি বাচ্চা?
অরিজিনাল একটা বাহামা বাচ্চা, দেখেন বকনা বাচ্চা, বাচ্চা জান বড় বাচ্চা, বাচ্চাটা দেখলে জানটা শান্তি।
ব্রাহ্ম আর বকনা বাচ্চা। বাচ্চাটা তো ভাই একদম দেখার মতো। বাচ্চার বয়স
বাচ্চার বয়স ধরেন তাও ধরেন চার থেকে সাড়ে চার মাস হবে।
চারের থেকে সাড়ে চার মাস। বাচ্চা অনেক বড় সড়ো, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধ তো ক্লিয়ার নেবে গেছ।
দুধ ক্লিয়ার, গরু আবার প্রেগনেন্ট, দুধ পাইবে গোটা সাত লিটার।
দুধ পাচ্ছেন কেমন এখন? সাত লিটার।
জি, প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট আছে, দুই দুই মাস শেষ হয়ে গেছে, তিনে পড়েছে।
আবার প্রেগনেন্ট আছে। কত মাসে প্রেগনেন্ট? চেক করা যাবে দুই মাস প্লাস।
হ্যাঁ, এখন চেক দিয়ে নিতে পারবে, সমস্যা নাই,
এটা চেক করে আপনার খামার থেকে নিতে পারবে।
নিতে পারবে।
দাম
এই গরুর কোনো দর্শক বাইনে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা খালি বাচ্চাটার দাম চাইলাম, গরু দুধ বাদ,
এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি খালি বাচ্চাটার দাম
শুধু বাচ্চার দাম, গাভী এবং দুধ পাবে ফ্রি।
ফ্রি।
পাচ্ছে জার্সি গাভী, সঙ্গে পাচ্ছে দুধ সাত লিটার, পাচ্ছে বামা বাচ্চা, প্রেগনেন্ট আছে আবার দুই মাস প্লাস।
প্রেগনেন্টের চেক দিয়ে আমি কিনেছি, তাকেও আমি চেক দিয়ে দেবো,
যে নেবে খামার থেকে চেক করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
ভিডিওর পাঁচ নাম্বার।
জি
আর আজকে ভিডিওর সর্বশেষ ছয় নাম্বার, সর্বশেষ তো আকর্ষণে গাবে।
জি,
কালারটা আসছে বিস্কিট কালার। এটা কি জাত মানে?
এই গাভীটার বর্ণনা আপনিই বলেন, আমি তো সবই বললাম, এখন একটু বলেন।
আপনি বলে দেন কি জাত মানে?
এটা বাঘাবাড়ির জার্সি কিনা অরিজিনাল সেইটা একটু দর্শককে দেখান।
গাভীর জাত মানে এটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স
অরিজিনাল দাঁত বয়স হলে চার দাঁত।
চার দাঁত।
জি, এটার কোলে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা, বাচ্চাদের সেকেন্ড বাচ্চা।
আছে কি অবস্থায়? বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? চার দাঁত গায়ে বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
জি,
সঙ্গে আছে বকনা বাচ্চা। বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে পাঁচ দিন, দেখেন কাঁচা নাভি ঝকঝক করতেছে।
পাঁচ দিন কাঁচা নাভি আছে, এটা দেখলে বুঝতে পারবে।
জি,
পাঁচ দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন?
সকালবেলা দুধ ধরে নেবে দশ এগারো, তা এগারো না দশ লিটার দুধ ধরে নেব।
সকালে এক টানে দশ,
হ্যাঁ, অন্য খামারি হলে কইতো হয় পঁয়ত্রিশ লিটার, এ সমস্ত।
বিকালে
বিকালে চার পাঁচ চার এখন কাঁচা বিন্নে করে চার লিটার ধরে নেওয়াটাই ভালো।
দশ এবং চার চোদ্দ, গ্যারান্টি থাকবে
চোদ্দ লিটার। আমি চোদ্দ লিটারে পনেরো লিটার হইলে নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই,
চোদ্দ লিটার দুধের গ্যারান্টি থাকবে। তবে এক লিটার দুধ যদি বেশি হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
কোনো দরকার নাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
গাই বাচ্চা তো সুস্থ, শান্তশিষ্ট তো গ্যারান্টি থাকবে।
কোন আপনি যে কোনো মা বোন দোহাই নেবে, হাত দিয়ে টানিয়ে দেখবে, কোনো একটু পাও তুললে নেওয়া লাগবে। দুধ এক কেজি কম হলে দর্শক মানে, গরু দুধ পাও তোলে এইটা কোনো দর্শক মানবে না।
যে সেক্ষেত্রে দুধের গাভী কিনে কি করবে যদি দুধ না হয়?
জি
তারপরে ধারবাট একদম দেখা দেওয়া হলো, গাভী শান্তশিষ্ট, চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ,
সর্বশেষ গাভী, সর্বশেষ তা আকর্ষণের দাম, এটার দাম রাখছেন কেমন?
জি ইনশাল্লাহ। এটা এক লাখ তিরিশ হাজার দিয়ে দেন।
এক লক্ষ তিরিশ।
জি একদম এলে আপনি বললে দেন, আমার কিছু বলার নাই।
দেওয়া দেয় নাই তো একদম আপনি বলে দেন ছোট করে, তাহলে এক লক্ষ বিশ ফেলাই দে।
আপনি খুশি আমি খুশি, আমাদের পাঁচ হাজার ক্ষতি হইবে একটু, যাক দিয়ে দেন এক লাখ বিশ।
এক লক্ষ বিশ পাচ্ছে বাচ্চা সহ জার্সি গাভী, দুধের গ্যারান্টি পাচ্ছে চোদ্দ লিটার।
এটা আপনার কথা, আমি দিয়ে দিলাম এক লাখ বিশ হাজার। এই গরুটা কিন্তু, হ্যাঁ এই গরুটা যে দর্শক ভাই কিনবে তার কপাল ভালো আর একটা সংসার টানবে এই গাভীটা, এইটুকু বললাম।
যে
আজকের কি স্টুডেন্টের টাকা তো সে যেন আমার কাছে এই গাভীটা কেনে।
কিস্তির টাকা চলবে তো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দাম। জার্সি গাভী সঙ্গে পাচ্ছে বকনা বাচ্চা, দুধের গ্যারান্টি চোদ্দ লিটার, দাম মাত্র এক লক্ষ বিশ।
জি
এই দামে কোথাও পাবে না তো এই গাভী।
সারা রাত খুঁজবে, পরে যাচাই বাছাই করে দেখবে ইনশাল্লাহ।
যদি কম হয় সবার থেকে সেক্ষেত্রে নেবে, নাহলে নিতে হবে না।
কোনো নেওয়ার পরে দেন এই গাভীটার দাম হলো এক লাখ পঁয়ষট্টি হাজার, কিন্তু দাম করে দিয়েছেন এক লাখ বিশ হাজার, এক লাখ বিশ হাজার দাম।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three ইনশাল্লাহ।
যে imo WhatsApp আছে, এই নাম্বার সঙ্গে যোগাযোগ করে ভিডিওতে যে গাভীগুলো দেখানো হলো এগুলো নিতে পারবে। বাদ বাকি খামারে আরো গাভী আছে, বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
পাশাপাশি আরেকটা নাম্বার থাকে, ওটা তো আপনার ছেলের নাম্বার।
জি
ওই নাম্বারের সঙ্গে কথা বলে তো যদি গাভী কালেকশন করে সেক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, যে টাকা বিক্রি করবে সেই দামে তো বিক্রি হয়ে যাবে।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। হ্যাঁ একই দাম, একই দামে বিক্রি করা।
জাকির ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।